কাদের কাকুর একটা ডায়লগ মনে আছে নি আপনাকে? যে কাদের কাকু 2019-20 যখন করোনা ভাইরাস আইলো, covid 19, তখন কাদের কাকু কি কইছিল যে আমরা করোনার দিকেও বেশি শক্তিশালী। তো আই এখন কইতাম চাই যে আমাগো কোনো মিসাইল লাগতো না, আমাকে কোনো পারমাণবিক অস্ত্র লাগতো না, আমাকে কোনো ওই যে ডিফেন্স করার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও লাগতো না। আমরা যে আছি, আমরা যে আছি একজন সভাপতি আর সহসভাপতি, সাধারণ সম্পাদক আর যুগ্ম সাধারণ সম্পাদক, আমরা এক একজন যে কি বলে করোনা ভাইরাস বলতেছি, যে ওই মিসাইলের থেকেও বেশি শক্তিশালী। আমরা ওই আকাশ ব্যবস্থা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার থেকে একটা বেশি শক্তিশালী। আমগো মিসাইল চড়বো, আমার ওই সাধারণ সম্পাদক, আমার ওই সহসভাপতি, আমার ওই সভাপতির উপরে মিসাইল চড়বো, মিসাইলের নিয়ে ক্ষমতা আছে। আমরা তো ওই মিসাইলের থেকে বেশি শক্তিশালী ভাইয়া। আমরা এই 50 বছর ধরে যে এইসবই করে বেড়াইতেছি ভাইয়া, আমাকে কই উন্নতি?